আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম জাতীয় বৃক্ষ মেলায়, দেখাবো সরকারি নার্সারির ভিডিও, জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকা। আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো জাতীয় বৃক্ষ মেলায় সরকারি স্টল মিরপুর জাতীয় উদ্ভিদ উদ্যান। মূলত এখান থেকে গাছ বেশি একটা বিক্রি করা হয় না, এখানে সরকারি একটা সংগ্রহশালাও বলা যায়। বিভিন্ন প্রকার দেশি বিদেশি আনকমন দুর্লভ বিভিন্ন প্রজাতির গাছগুলো সংগ্রহ করে থাকে। মিরপুর উদ্ভিদ উদ্যান যেটাকে বলে থাকে, ওই যেটা আপনারা জাতীয় বোটানিক্যাল গার্ডেন হিসেবে চেনেন। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়, সঙ্গে রয়েছে আমার দুই ছেলে মোহাম্মদ হাফিজ, মোহাম্মদ জুবায়ের। আমরা ঘুরব, সঙ্গে আপনারাও থাকুন। বৃক্ষ মেলার অনেক ভিডিও আরও দেওয়া বাকি রয়ে গিয়েছে, ওইগুলান এখন আমরা পর্যায়ক্রমে দিচ্ছি। kawsar green farm YouTube চ্যানেলটি সবুজ নিয়ে কাজ করে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলা 2024 এর মাঠে, সঙ্গে রয়েছে আমার দুই ছেলে। আমরা ঘুরব, সঙ্গে আপনারাও থাকবেন। আর আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকা সংগ্রহশালা। এখান থেকে মূলত গাছগুলো বিক্রি করা হয় না, এটার মূলত সংগ্রহশালা বলে থাকে। এই যে আমরা চলে আসলাম মিরপুর জাতীয় উদ্ভিদ উদ্যান জাতীয় বৃক্ষ মেলায়। ঢুকেই হাতের বাম সাইডে প্রথম স্টলটা দেখুন, দেশি বিদেশি বাহারি জাতের ক্যাকটাস সংগ্রহে রয়েছে, কিন্তু এগুলোর দামও বলতে পারলাম না, কেন এগুলো বিক্রি করে না। জাত চিনাবার জন্য বিভিন্ন প্রজাতির যে এখানে দেখতেছেন শাপলা রয়েছে, আমাজন পদ্ম রয়েছে, বিভিন্ন প্রকারের আনকমন দুর্লভ জাতগুলান এখানে সংগ্রহ রয়েছে। আর কিছু গাছ বড় বড় অফিসার যারা রয়েছে তাদেরকে হাদিয়া হিসাবে অফিসিয়াল মাধ্যমে দেওয়া হয়। kawsar green farm YouTube চ্যানেলটি সবুজ নিয়ে কাজ করে। আমরা বিভিন্ন প্রকার গাছের ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে আমাদের kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওখানেও কমেন্ট করে জেনে নিতে পারেন। অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকার স্টল। জাতীয় বৃক্ষ মেলায় এখানে আসলে দেখতে পারবেন বাহারি দেশ বিদেশি আনকমন দুর্লভ বিভিন্ন প্রজাতির গাছ এখানে সংগ্রহশালায় রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছকে ভালোবাসবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে আমাদের কমেন্ট করে জেনে নেবেন। গাছ লাগাবেন। বর্তমানে যে পরিবেশের অবস্থা, যে যেটু জায়গায় পারেন দামি গাছ, কম দামি গাছ, ফল কিংবা ঔষধি যে কোনো গাছ আপনারা লাগান। অন্তত অক্সিজেনের জন্য হলেও দু একটি গাছ আমরা সবাই লাগাই। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ নিজে ভালো থাকুন, গাছ লাগান, অন্যকেও ভালো রাখতে সহযোগিতা করুন। দেখুন মিরপুর উদ্ভিদ উদ্যানে অনেক বনসাই রয়েছে, বিভিন্ন জাতীয় গাছ রয়েছে এখানে, অনেকগুলান বনসাই রয়েছে অনেক জাতের। আপনারা যারা মেলায় আসছেন, ঢুকে হাতের বায়ে প্রথম স্টলটা অবশ্যই দেখতে পারতেছেন, দেখছেন অনেক বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। এগুলো হাতে বানানো সব বনসাই, অনেক বয়স্ক বয়স্ক বনসাই গাছগুলো রয়েছে এখানে। ইনডোরের জন্য অনেক গাছ রয়েছে। চাইলে আপনারা গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন। জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকার স্টলে রয়েছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। গাছ যারা ভালোবাসেন তারা বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন অনেক সুন্দর একটা ফান গাছ রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।